সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমরা আজকে সকাল সকাল আমাদের মুরগিগুলোকে কি খাবার দিয়েছি দেখুন। আবহাওয়াটা যদিও আজকে একটু আবহাওয়াটা ভালো, রৌদ্র উঠেছে। তে আপনারা যারা খামার করছেন, যাদের অল্প মুরগি আছে, তে আমরা আমাদের খামারে আজকে কি কি খাবার দিয়েছি আমি সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। আপনারা, আমি জানি না আপনাদের অঞ্চলে ভুট্টাটা কেমন রেটে কেনা বেচা হয়, কিন্তু আমাদের অঞ্চলে কিন্তু ভুট্টার দামটা সবচেয়ে কম, গমের চাইতেও কিন্তু ভুট্টার দামটা কম। এই জন্য আমরা সকালবেলা যে ভুট্টার গুঁড়াটা দিই আপনারা সবাই কিন্তু জানেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভুট্টার গুঁড়াটা কিন্তু এই যে পানির সঙ্গে মিক্সড করে দিয়ে থাকি। তে আপনারা কিন্তু পানির সঙ্গে মিক্সড করেও কিন্তু দিতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে ভালো হবে। তে আসলে আমরা ভুট্টার গুঁড়াটা এই জন্যই দিয়ে থাকি যে কম দামে এই খাবারটা কিন্তু আমরা পেয়ে থাকি। কিন্তু আমাদের অঞ্চলে কিন্তু আমরা যদি গম ভাঙাটাও দিতে পারতাম সবচেয়ে ভালো হতো, কিন্তু গম ভাঙাটা আমাদের অঞ্চলে গমের দামটা অনেক বেশি। তো আপনাদের অঞ্চলে আসলে যেটা দাম কম থাকবে আপনারা সেটাই কিন্তু আপনার মুরগিকে খাওয়াবেন। তে অল্প টাকার মধ্যে যে খাবারটা পাবেন সেই খাবারটাই কিন্তু আপনারা আপনার মুরগিকে খাওয়াবেন, দেখবেন যে আপনার লাভ অংশটা কিন্তু বেশি হবে। সেটা আপনি খাঁচাতে যদি মুরগিটা পালন করেন সেক্ষেত্রেও, আবার যদি মনে করেন যে ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন। আর বিশেষ করে যারা মনে করেন যে আমি ব্রয়লারের মুরগির ফিড খাওয়াবো বা সোনালি মুরগির ফিড খাওয়াবো, আসলে সেটা খাবারের দামটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাইছে। আসলে ওই খাবার খাওয়া আপনি দেশি মুরগির খামার কিন্তু করতে পারবেন না, তার তার কারণ ওই খাবারের দামটা কিন্তু অনেক বেশি। তো স্বল্প টাকার খাবার হিসাবে আমি মনে করি যে এই ভুট্টার গুঁড়া আপনাদের অঞ্চলে যেটা গম বা ভুট্টা যেটা কম পাবেন আপনারা সেটাই খাওয়াবেন। তো আমাদের অঞ্চলে আসলে ভুট্টার দামটা কম। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনার সোনালি বা ব্রয়লার মুরগির খাবারের দামটা একটু দেখবেন যে ওটা কিন্তু অনেক টাকা দাম। আর আপনি এই ভুট্টা বা গম আপনার চল্লিশ টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। আর আপনার যদি ব্রয়লার মুরগির খাবারটা আপনি খাওয়ান তাহলে ষাট টাকা সত্তর টাকা আপনার ডবল হয়ে যাবে, কিন্তু রেটটা কিন্তু ডবল হয়ে যাবে। এটা হচ্ছে আমার ইউরোনিয়াম। আপনারা জানেন যে এটা কিন্তু আমি অল্প টাকায় কিনেছিলাম, আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে, যদিও এখন শীত। তে আসলে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, যারা গ্রামে আছেন, আমি মনে করি যে অল্প টাকার মধ্যে আপনি যেটা করতে পারবেন সেটাই করবেন, তাহলে দেখবেন আপনার কখনো লস যাবে না। দেখেন গ্রামের গরুর খাবার দেখেন, এই জন্যই কিন্তু গ্রামে হচ্ছে আপনি যদি খামার করেন তাহলে আপনাদের লস হবে না। এই জন্য দেখেন গ্রামে কিন্তু আপনি যে লতা পাতা আছে এইগুলো কিন্তু আপনারা আপনার গরুকে বা ছাগলকে যদি খাওয়ান বা খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে আপনার কখনো খাবার কিনে খাওয়ানো লাগবে না।